আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটির সি ব্লক। তো এই সাভার লেক সিটির সি ব্লকে আমরা রাস্তা রাস্তাঘাটগুলো রাস্তা করবো বলে বলতেছিলাম যে রাস্তা খুব শিগগিরই শুরু হবে, পানিটার একটু বৃষ্টি বাদল কমে গেলেই। হ্যাঁ, তো মোটামুটি এখন তো বর্ষার সময় চলে গেছে, তারপর মেঘলা টুকটাক বৃষ্টি হয়। তো এই যে আমাদের এই রাস্তায় বালি ফেলা শুরু বালি ফেলা শুরু করেছি, এখন রাস্তাগুলো ধীরে ধীরে উন্নয়ন হয়ে যাবে। তো এটা তো একটা নিয়মের কথা যে রাস্তাঘাট উন্নয়ন হলে জমি ঘাট সব জমি দাম দাম বেড়ে যায়, এটা মানে সব জায়গায় নিয়ম। এটা আমরা কমার্শিয়াল চিন্তা বলেন আর এমনি থেকে চিন্তা করেন যে রাস্তাঘাট উন্নয়ন হলে জমির দাম বেড়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সেই চল্লিশ ফিট রাস্তা, যে রাস্তাটা আমরা মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা আমরা মেট্রো রেল পর্যন্ত নিতে পারলে আমাদের হচ্ছে পাঁচ মিনিটে পায়ে হেঁটে পাঁচ মিনিটে আমাদের মেট্রো রেল পর্যন্ত চলে যাওয়া যাবে, মানে যেতে পারবো। তো এখানে আমরা এই যে অফিসও তৈরি করতেছি নিজস্ব, অফিস অফিস বানাচ্ছি। তা আর এখানে বালি, এখানে এটা এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু, জাস্ট এক দুই ফুট করে বালি ফেলবো এবং এর উপর দিয়ে রাবিশ ফেলে দিব। আপাতত যতদিন এখানে ঘনবসতি না হয় ততদিন এরকমই থাকবে। তারপরে যে আমরা রাস্তাঘাটগুলো ইটের সোলিং ঢালাই যেভাবে যেটা করা করলে ভালো হয় সেটাই আমরা করে দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের রাস্তাটা, হুম এই হচ্ছে আমাদের রাস্তা। তো যাবো আমি আরও আরও অনেকখানি যাবো। এই হচ্ছে এই যে এই যে রাস্তা, হুম তো এই হচ্ছে আমাদের রাস্তা। তো এটা হচ্ছে ষাট ফিট রাস্তা। ষাট ফিট রাস্তা থেকে আমাদের প্লটগুলোতে প্লটগুলোতে আমাদের বিশ ফিট বিশ ফিট চব্বিশ ফিট বিভিন্নভাবে সাইজের রাস্তাগুলো বেরোয় গেছে। এর ভিতরে কিছু কিছু সরকারি রাস্তা আছে, সেই রাস্তাগুলো হচ্ছে চব্বিশ ফিট আছে, আর আমরা যেগুলো রাস্তা বের করতেছি সেগুলো সব বিশ ফিট করে থাকবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে লগে এখান থেকে একটা রোড বেরোয় গেছে, এই রোডটা চলে গেছে আমাদের বি ব্লক থেকে সি ব্লকে, মানে বি ব্লক থেকে সি ব্লকে যে এই রাস্তাটা আসছে, হ্যাঁ এই রাস্তাটা আসছে এবং দুই পাশে আমাদের প্লটের বিভিন্ন সাইজের প্লট আছে। আর তারপরে চলেন যাই, তারপরে হচ্ছে এই দিন দিন যত রাস্তাঘাট উন্নয়ন হবে জমির দাম তত বেড়ে যাবে। তো এই কারণেই হচ্ছে আপনারা যারা জমি নেবেন তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলুন এবং এ করুন। যেহেতু আমরা রাস্তাঘাটগুলো এই যে রাস্তাঘাটগুলো উন্নয়ন করতেছি, তো আলটিমেটলি মানে অটোমেটিকলি খরচও বাড়তেছে, যার কারণে জমির দামও বাড়বে। এটাই এটাই নিয়ম, এটা প্রকৃতির নিয়ম বলেন আর আমাদের কমার্শিয়াল চিন্তা বলেন, এটা হবেই।
হবে। তো চলেন, এই যে হ্যাঁ, এই রাস্তাটাই আমাদের আজকে মনে হচ্ছে মেঘ হবে, এই রাস্তাটাই আমাদের চলে গেছে। এখন আমরা এই পানিগুলো কমলে এখান থেকে মাটি কেটে আমরা এই রাস্তাগুলো সব ডেভেলপ করে ফেলবো। হ্যাঁ, করে তারপরে বালি দিয়ে দেবো। আর এই জমিগুলো আমরা বালি তখন বালিতে ভরাট করে ফেলবো। তো চলেন আজকে আমরা একটা প্লট দেখি। তো এই ষাট ফিট রাস্তা থেকে আমরা একটা শাখা রোডে উঠে গেলাম, শাখা রোডে উঠে গেলাম। তো সেই ষাট ফিট রাস্তার পরেই এই একটা প্লট, এই একটা প্লট, এটা সেল। তার পরের প্লটটা আশা করি সেল হয়ে গেছে, হয়ে যাবে এই সপ্তাহের মধ্যেই। আর প্লট থাকলো আমাদের এখানে বাকি দুইটা, হুম বাকি দুইটা প্লট থাকলো। এই যে এই রাস্তাগুলো আছে চব্বিশ ফিট করে, এগুলো সব গভর্নমেন্ট হিসাবে চব্বিশ ফিট করে আছে। তো এই হচ্ছে আমাদের প্লটটা, এই যে প্লট, ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্লট। তো এখানে প্লটের পরিমাণ আছে, এক একটা প্লটের পরিমাণ আছে সাড়ে ছয় শতাংশ করে, সাড়ে ছয় শতাংশ করে। এখানে মোট দুইটা প্লট আছে, সাড়ে ছয় শতক, সাড়ে ছয় শতক, তেরো শতক। এই জমিটা টোটাল ছিল ছাব্বিশ শতাংশ, তেরো শতাংশ আমরা বিক্রি করে দিয়েছি। এই নীল সাইনবোর্ড, ওটা ওনারা গংরা নিয়েছেন, মানে দশজন মিলে নিয়েছেন তেরো শতাংশ। আর এখানে তেরো শতাংশ আছে, এটাকে আমরা দুইটা ভাগ করব, একজনও নিতে পারেন আবার দুইজনও নিতে পারেন, হুম একজনও নিতে পারেন, দুইজনও নিতে পারেন। তো এইভাবে আপনারা এই যে প্লট, এই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে, ঠিক আছে। তো এই প্লটগুলো আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন, দামাদামি হলে কাগজপাতি নেবেন। কাগজপাতি নেওয়ার পরে যত দ্রুত সম্ভব বায়না করে আপনি জমি মেপে বুঝে নেবেন, বুঝে নিয়ে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন। প্রয়োজনে বায়না করে আপনি জমি বুঝে নেওয়ার পরেই আপনি রেজিস্ট্রি অফিসে যে পুরো সম্পূর্ণ টাকা দিয়ে রেজিস্ট্রিটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এখানে জমি কেনার নিয়ম। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠেই বৈলাপুর বাস স্ট্যান্ড নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে। তা এখানে আমরা দুইটা প্লট আছে, সাত শতক নিতে পারবেন, ছয় শতক নিতে পারবেন, সাড়ে ছয় শতক নিতে পারবেন। তো সাড়ে ছয় শতক করে নিলে আমাদের জন্য ভালো হয়, হুম যেহেতু তেরো শতক আছে, আমরা দুইটা ভাগ করে ফেলেছি। তো এখানে আমরা এখন এই জমিগুলো, এই যে রাস্তাগুলো হয়ে যাচ্ছে, রাস্তাগুলো হয়ে গেলেই মনে করেন জমির দাম আর এক ধাপ বেড়ে যাবে, কোনো সন্দেহ নেই। তো এখানে জমি আছে, আমি আপাতত সাড়ে ছয় শতকের দামটা বলে দিই। প্রতি শতক জমির দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। আর এই জমিতে আপনার যে রাস্তা আছে, রাস্তাটা বাদ দিয়েই কিন্তু আমরা জমিটা আপনাকে বুঝাই দেবো। এমন না যে রাস্তার দাম ধরে নিচ্ছি আমরা, এর ভিতরে রাস্তাটা আমাদের থাকবে। যেহেতু আমরা আরও অনেক প্লট বিক্রি করব, তো সেই হিসাবে রাস্তার দাম আপনার কাছে ধরার কোনো সুযোগ নেই, কারণও নেই। রাস্তা আমাদের আর জমি আপনার। আপনি রাস্তা বাদ দিয়ে যতটুকু জমি পাবেন ততটুকু জমি আপনি বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।